আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও, সেই টান রে ভিউয়ার্স, সেই টান। একটা জিনিসপত্র সবকিছু নিয়ে নিছি। ওরে পাঁচ মিনিটে দুই কিলো চালাইছি, অবিশ্বাস্য, পাঁচ মিনিটে দুই কিলো। যাক, রোড বাইক ভাই একটা রাইডের জন্য হইলেও নিতে হবে।
তো তো ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছেন যে রোড বাইক যাবার কি, আমি কিন্তু এই যে ঢাকা থেকে শুরু করলাম রাইড, ঢাকা বরিশাল পটুয়াখালী পর্যন্ত যাব। আর এই রোড বাইকটা দিয়ে হচ্ছে কত সময় যাওয়া যায়, এর আগে আমি আপনারা যে আমার ভিডিও দেখছিলেন যে এমটিবি দিয়ে অফ রোডিং টায়ার দিয়ে হচ্ছে আমি হচ্ছে বরিশাল গেছিলাম। তো আজকে একদম চেকন টায়ার নিয়েছি, তো একটা অভিজ্ঞতার জন্য।
যাই হোক, এই যে পাঁচ মিনিটে দুই কিলোমিটার চালাইলাম, বাহ অবিশ্বাস্য।
এখন বুঝতেছি যে ভাই রোড বাইক ছাড়া কোনো উপায় নাই যদি লং রাইডে যাই মূলত, এই জন্য হচ্ছে আজকে সাইকেলটা নেওয়া। তো যাই না শেষ পর্যন্ত কি হয়, আর সাথেই থাকুন। আর রোড বাইকের আমার অভিজ্ঞতাগুলো হচ্ছে এই ভিডিওতে শেয়ার করব। তো চলেন শুরু করা যাক।
তো রোড বাইক দিয়ে বেশ সময় ধরে রাইড করতেছি। তবে রোড বাইক দিয়ে রাইড করার একটা মজার ব্যাপার সেটা হচ্ছে কি, মানে মাওয়া হাইওয়ের মতো রাস্তা। তো দেখেন আমি কিন্তু ঢাল দিয়ে নামতেছি, তো আমার অ্যাভারেজ স্পিড কিন্তু বাড়তেছে। তো বিশ পঁচিশ তিরিশ পর্যন্ত হয়ে যাবে দেখবেন এখন। এখন দেখেন অলরেডি কিন্তু তিরিশ উঠে গেছে। তো যেমন ঢাল দিয়ে নামতে মজা, তেমনি আবার ঢাল দিয়ে উঠতে কিন্তু আবার কষ্ট। আর একটা ব্যাপার হচ্ছে কি, রোড বাইক দিয়ে রাইড করা যেমন মাওয়া হাইওয়ের জন্য খুবই ভালো, তেমন আবার ঢাকা সিটিতে রাইড করা খুবই কষ্টকর। যেমন হচ্ছে বারবার হচ্ছে ব্রেক ধরতে হয়, প্লাস হচ্ছে বারবার দাঁড়াইতে হয়, তো সেক্ষেত্রে খুবই কষ্টকর। তো যাই হোক দেখেন আমি কিন্তু ঢাল দিয়ে উঠতেছি।
এই হচ্ছে নিমতলা চলে আসছি আমরা, শ্রীনগর পর্যন্ত গিয়ে নাস্তা করবো নয় কিলো পরে। বাইরে ভাই এটা ব্রেকিং কন্ট্রোলটা খুবই কষ্টকর একটা বিষয়, সব জায়গায় বসেছে ব্রেকিং করা যায় না। দেখেন উল্টা আসতেছে।
তো নিমতলা পার হলাম, পিছনে আছে লাবিব। লাবিব ভাইয়া কেমন লাগতেছে? তোমার যে সৌভাগ্য রোড বাইকের পিছনে টানা, ভাই তুমি তো সেই টানো, সেই পঁচিশ তিরিশ।
কি অসম্ভব সুন্দর একটা দৃশ্য। আমরা এখান থেকে সাইকেল চালাইতেছি আর ওই যে ট্রেন যাইতেছে, এই মনে হয় প্রথম দেখলাম মাওয়া রোড দিয়ে ট্রেন যাইতেছে। ফাইনালি চলে আসলাম যেখান থেকে আমরা বরাবরের মতো গাড়িতে উঠি, তো এখানে চলে এসেছি। তো আজকে হয়তো ট্রাক লাগবে না, আমি বাসেই উঠতে পারবো। ওই যে বাসে উঠতেছে, যাইতে ওইটা ধরতে পারি কিনা।
অলরেডি পদ্মা সেতুর এখানে চলে এসেছি। এক ঘন্টা বিশ মিনিটে তিরিশ কিলোমিটার রাইড করছি। তো এখানে দাঁড়াইতেছি, তো ভাবছিলাম গাড়িতে যাব, কিন্তু গাড়িতে নিবে না এমন একটা অবস্থা।
তো এখানে কিন্তু ট্রাকের জন্য অপেক্ষা করতেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে।
যাও গো, যাও গো, লাইভকে বিদায় দিয়ে দিতেছি। লাইভ বাই বাই, ওকে ওকে যাও। এখন আমি বাসের জন্য অপেক্ষা করি।
তো এবারের গন্তব্য যেহেতু দক্ষিণ অঞ্চলে মানে পটুয়াখালীতে যাব, তো সেক্ষেত্রে আমার অবশ্যই হচ্ছে পদ্মা সেতু পার হতে হবে। তো অনেক কষ্টের পর একটা ট্রাক পাইলাম। তো এই ট্রাকটা যদি এক পুলিশ ভাই উনি ধরে কে উঠিয়ে দিছে, তো অবশেষে পার হচ্ছি, যদিও মাছের ট্রাক ছিল। তো আমরা যারা সাইকেলিস্ট তো এই ধরনের ট্রাক হচ্ছে পার হয়ে থাকি।
এই ভাই হচ্ছে পার করে দিছে একদম ফ্রিতে, thank you, আল্লাহ হাফেজ। ওকে, একদম ফ্রিতে পার করে দিছে।
অবশেষে পদ্মা সেতু পার হইলাম। তো এখন হচ্ছে ভাঙ্গার উদ্দেশ্যে। তো ভাবছিলাম হচ্ছে পাঁচচর দিয়ে মানে অফরোডিং করবো, মানে গ্রাম সাইড দিয়ে। তো গ্রাম সাইড দিয়ে ঢুকতে গেলে কি ভাঙ্গাচুরা, যেহেতু আমার এই সাইকেলটা এটা দিয়ে চালা হচ্ছে মজা পাবো না। যাই হোক এগিয়ে যাই, দেখা হচ্ছে সামনে।
তো ফাইনালি পদ্মা সেতুটা কিন্তু পার হলাম। তো পদ্মা সেতুটা পার হয়ে এখন হচ্ছে ভাঙ্গার দিকে এগিয়ে যাচ্ছি। তো অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভাঙ্গা এখান থেকে হচ্ছিল সাতাশ কিলোমিটার। তো এই সাতাশ কিলোমিটার হচ্ছে এখন ঠান্ডা মাথায় রাইড করব। আর এভারেজ স্পিড ভাই কত, পঁচিশ তিরিশ রাখা যায় অনায়াসে।
প্রায় ভাঙ্গা চলে আসছি। তো বললাম যেটা আমি হচ্ছে পাঁচচর দিয়ে ঢুকে মোস্তফাপুর দিয়ে হচ্ছে বের হইতেছি না, তো আমি তো ভাঙ্গা দিয়ে যাচ্ছি। ভাঙ্গা দিয়ে এই হচ্ছে আমার ফার্স্ট টাইম, এর আগে আর কি সাইকেল দিয়ে যাওয়া হয় না। তো ভাবলাম যদিও বিশ কিলোমিটারের না জানি পনেরো কিলোমিটার নাকি বেশি চালা লাগে ভাঙ্গা দিয়ে যেতে হলে, যেহেতু আমার চিকন চাক্কার রোড বাইক কোনো প্যারা নাই, এই জন্য কই ভাবি এই রোডটা একটু চালাই যে, আর এখানে একটু এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করে আসলে এখান দিয়ে সাইকেল চালিয়ে যেতে কেমন লাগে, আর এই রাত সাইকেল এই আর কি। যাই হোক এগিয়ে কিন্তু যাচ্ছি।
আচ্ছা, আমার রাইড কিন্তু কন্টিনিউ চলতেছে। তো দেখেন এখানে মাইল ফলক বা এখানে ডেস্টিনেশনে দেওয়া আছে যে ভাঙ্গা এখান থেকে উনিশ কিলোমিটার। তো মাঝে মাঝে আবার একটু ক্যামেরার দিকে তাকাইতেছি, দেখেন না মানে ভিডিও হয় কি না, মাঝে মাঝে একটা রিস্কে থাকে। তো যাই হোক, এখান থেকে ভাঙ্গা হচ্ছে উনিশ কিলোমিটার আর বরিশাল দেখাচ্ছে একশো চোদ্দো কিলোমিটার। তো আমার এই ভাঙ্গা রোড দিয়ে আসার ফলে এখন মনে হচ্ছে যে ভাই আমার আমি হয়তো ভুল রাস্তায় ঢুকে পড়ছি, কারণ এখান দিয়ে কিন্তু আমার এক্সট্রা দেখলাম পঁচিশ কিলোমিটারের মতো হচ্ছে বেশি রাইড করতে হবে, এমন একটা অবস্থা। তো যাই হোক রাইড করতেছি। আর একটা ব্যাপার হচ্ছে কি, আমি কিন্তু হাইওয়ে দিয়ে রাইড করতেছি, মানে এক্সপ্রেস ওয়ে। তো দেখেন আমার পাশ দিয়ে শো করে গাড়ি চলে যেতেছে। আর এখান দিয়ে রাইড করার একটি মাত্র কারণ সেটা হচ্ছে কি, মানে হাইওয়ের পাশের যে রাস্তা, এই রাস্তা দিয়ে তো দেখবেন তো অলরেডি দেখেন না সামনে কি পরিমাণে অটো সিএনজি দাঁড়াই রাখছে, আর উল্টা পাল্টা দিয়েছে গাড়ি আসে।
তো ভাঙ্গার কাছাকাছি কিন্তু চলে আসছি। তো ভাবলাম একটুখানি হাইওয়ের পাশ দিয়ে হচ্ছে রাইড করি। তো এই জন্য এখন হাইওয়েতে থেকে সাইডে নামতেছি, এই হচ্ছে সাইডের রাস্তাগুলো, তো এটা দিয়ে হচ্ছে নামে। তো দেখি হাইওয়ের পাশ দিয়ে হচ্ছে রাইড করে আর কি কেমন লাগে। তো হাইওয়ের দিয়ে পাশে রাইড করা খুবই রিস্ক আমার মতে আর কি।
ভাঙ্গা চলে আসছি, আর মাত্র সাত কিলোমিটার ভাঙ্গা। পটুয়াখালী একশো পঁয়তাল্লিশ কিলো দেখায়।
একটা দুঃখজনক বিষয়, বাষট্টি কিলোমিটার রাইড করছি, তো হঠাৎ করে চাকাটা কি হইলো বুঝলাম না। এই দেখেন, এই ওই যে নামে গেছে গা, লিক হয়েছে মনে হয়, বুঝতেছি না কিতা করবো। সামনে কোনো বাজার বাজার আছে কিনা দেখে ঠিক করতে হবে।
তো হুদ্দাই হাইওয়ের পাশ দিয়ে চালাইতে মজা নিতে যেয়ে আমার টায়ারই টিউবই লিক হয়ে গেছে। তো অনেক কষ্টের পরে এই মেকারটাকে পাইলাম, এই দোকানটা আর কি। তো এখান দিয়ে হচ্ছে ঠিক করতেছি। তো টিউবটা লিক হয়ে গেছে, অনেক কষ্ট করে কি ঠিক করছি, কিন্তু ভাই পাম দিতে যে প্যারাটা খাইতে হয়েছে, এই পেস্তা নজলটা হচ্ছে কোথাও পাওয়া যায় না, অনেক কষ্ট করে পরে পাম দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ টিউব ঠিক করে রাইডটা আবার কন্টিনিউ করতেছি। তো এই মুহূর্তে আছি আড়িয়াল খাঁ ব্রিজ বা আড়িয়াল খাঁ নদী। তো এখানটায় আর কি নদী বা বিল বলে আর কি, সরি বিল বলে। তো যাই হোক রাইড করতেছি। আর রাইড শুরুর আগে আমার পেজ থেকে মানে জিহাদ হোসেন পেজ থেকে হচ্ছে পোস্ট দিছিলাম এই রোড বাইকটা নিয়ে। তো অনেকেই পোস্ট করছেন যে ভাই রোড বাইকটা কীভাবে পাইছেন, কিনছেন কিনা, নানান ধরনের প্রশ্ন। তো এই রোড বাইকটা হচ্ছে আমি একজনের কাছ থেকে নিয়েছি, সেটা হচ্ছে সাইকেল তিনশো পঁয়ষট্টি সাব্বির ভাইয়ের কাছ থেকে। তো সাব্বির ভাইয়ের কাছ থেকে কালেকশন করছি। আর একটা মজার ব্যাপার হচ্ছে সাইকেল তিনশো পঁয়ষট্টিতে রোড বাইকের হিউজ কালেকশন আছে, আর আপনারা দামি দামি সাইকেলগুলো চাইলে হচ্ছে প্রি অর্ডার করতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে ফুল ডিটেলস হচ্ছে আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, একটু চেক করে নেবেন। আর আমার এই রোড বাইকটা নিয়ে কিন্তু একটু প্যারা খাইতে হয়েছে, সেটা হচ্ছে আমি সাথে কিছুই নেই নাই, সেটা হচ্ছে মাস্ট বি একটা টিউব নেওয়া উচিত ছিল, একটা পাম্পার কিছু লিক টিক সারানোর জন্য। আমি মনে করছি হাইওয়েতে চালাবো কিছু হবে না। তো যাই হোক অনেক প্যারা খাইতে হয়েছে। তো এখন একটু পানি খাওয়া যাক, তারপর হচ্ছে আবার রাইডটা কন্টিনিউ করবো। আর অলরেডি কিন্তু আপনারা দেখছেন যে আমি ভালোই চালাইছি, ভালোই সব কিছু নিয়ে চলতেছে। তো চলেন সামনের দিক যাওয়া যাক। আমি কিন্তু অলরেডি ভাঙ্গার কাছাকাছি চলে আসছি, আমার হাতের বামে হচ্ছে বরিশাল। তো এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো খুবই ভালো লাগতেছে যেহেতু ভাঙ্গার কাছাকাছি চলে আসছি, তার মানে আমার এক ধাপ কমপ্লিট হয়ে গেছে। তো আমার গন্তব্য এখন বরিশাল।
তো অবশেষে ভাঙ্গা চলে আসলাম। আর এটা হচ্ছে ভাঙ্গা স্ট্যান্ড। তো এখান দিয়ে হচ্ছে বরিশাল, গৌরনদী, পটুয়াখালী, কুয়াকাটা, মানে এখান দিয়ে আর কি বাসগুলো যায় আর কি, আর অন্যান্য জায়গায় যাওয়া যায়। তো এখান দিয়ে হচ্ছে এখন আমার গন্তব্য বরিশাল। তো বরিশালের আগে কিন্তু মোস্তফাপুর বাজবে। তো আমি এর আগেই বলছিলাম, মানে পাঁচচর দিয়ে ঢুকলে আমি মোস্তফাপুর দিয়ে আর কি বের হইতাম। তো এখন বুঝতেছি কি একটা বোকার মতো একটা কাজ করছি এই রোডটা দিয়ে এসে। তো দেখেন রাস্তার কিন্তু কাজ চলতেছে, একদম পাশ দিয়ে পাশ দিয়ে আর কি গাড়ি যাবে আর কি। তো দেখেন যে কথাটা বললাম, গাড়ি কিন্তু খুবই পাশ দিয়ে যেতেছে আর রাস্তাও ছোট হয়ে গেছে। তো এসে সত্যি একটা বোকার মতো কাজ করছে এই রোড দিয়ে এসে, রাস্তার সম্পূর্ণ হচ্ছে কাজ চলতেছে। তো যাই হোক এগিয়ে যাই।
কাস্টমাররে এই অবস্থা হচ্ছে সার্ভিস দিতেছি Cycle Brother's থেকে। আর আজকে রাইড করে অনেক কষ্ট লাগতেছে। তো যাই হোক এগিয়ে যাই সামনে কি হয়।
বাইরে ভাই কি একটা অবস্থা, হাইওয়েতে সাইকেল চালানো সত্যি একদম কষ্টকর প্লাস হচ্ছে রিস্ক। তো দেখেন পাশ দিয়ে হচ্ছে কত স্পিডে ওই সামনের গাড়িটা হচ্ছে চলে গেল। তো যাই হোক সব কিছু নিয়ে হচ্ছে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, কারণ আমার বরিশাল পটুয়াখালী যেতে হবে।
তো পাঁচ ঘন্টায় একশো বিশ কিলোমিটার ডান, এই যে পাঁচ ঘন্টা হচ্ছে একশো বিশ কিলোমিটার চালাইছি। তো বেশি ভিডিও এখন পর্যন্ত আর শেয়ার করতে পারতেছি না, কারণ সময় অনেক লস হয়েছে। আবারও বলতেছি, সেটা হচ্ছে হলো পদ্মা সেতু থেকে এক ঘন্টা, টিউব টায়ার লিক হয়ে এক ঘন্টা, দুই ঘন্টা হচ্ছে লস। এই জন্য সন্ধ্যার আগে এক হচ্ছে বরিশালের দিকে হচ্ছে যেতে হবে। চল্লিশ কিলোমিটার মতো বাকি আছে বরিশাল, তারপর আবার চল্লিশ কিলোমিটার, তার মানে টোটাল আর আশি কিলোমিটার আমার।
অবশেষে এই যে মোস্তফাপুর আসলাম। তো মোস্তফাপুরে আর দাঁড়াবো না, আমার টাইনা যেতে হবে, কারণ বুঝতেই পারতেছেন সময় হচ্ছে অনেক অনেক নষ্ট হয়েছে। তো যাই হোক এগিয়ে যাই, আর দাঁড়াবো না। তো সামনে একটা সাকুরা বাস আছে, তো দেখেন, তো ওনাকে হচ্ছে ওভারটেক করে হচ্ছে আমি টান মারবো, তো দেখি কি পারি কি না। তো আবার দাঁড়াইছে, চিপা চুপা জায়গায় দিয়ে হচ্ছে রাইড করা যায়, রোড বাইক বলে কথা। তো চলেন একটা টান মারি, দেখি ওভারটেক করতে পারি কি না। তো যাই হোক গাড়িটা হচ্ছে এখানে এখন দাঁড়াবে হয়তো। তো যাই হোক আমি এগিয়ে যাই, কারণ আমার হাতে সময় খুবই কম। এই মোস্তফাপুরের পরে তারপর হচ্ছে গৌরনদী। আলহামদুলিল্লাহ অবশেষে গৌরনদীতে আসলাম। তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, তো এখান থেকে একটু রেস্ট নিতে হবে, পানি পুনি নিব, একটু খাবার খাবার। গৌরনদীতে কিন্তু মিষ্টির জন্য অনেক ভালো আর কি, অনেক দোকান আছে ভালো। তো আমার কাছে মনে হয় গৌরনদীতে মিষ্টি সেরা। তো আমি যে কতবার আসছি গৌরনদী থেকে মিষ্টি খাইছি, তো এখানে একটু দাঁড়াই, দাঁড়াই হচ্ছে মিষ্টি খাবো, তারপর হচ্ছে আবার কন্টিনিউ করবো। তো চলেন।
অলরেডি গৌরনদী পার করে আসলাম। তো আমার ছয় ঘন্টা প্লাস রাইড টাইম আর পাঁচটা প্লাস বাজছে, অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে যাইতেছে। আর বরিশাল এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে, আবার ওইখান থেকে আবার পটুয়াখালী আবার চল্লিশ কিলোমিটার, তার মানে হচ্ছে আমার এখন আশি কিলোমিটার মতো হচ্ছে রাইড করতে হবে।
তো একা একা ঘুরতেছি, রাস্তা একদম ফাঁকা। এই যে সন্ধ্যা নদী, সন্ধ্যা। ওরে, অলমোস্ট এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। এয়ারপোর্টটা পার হইলে মানে বরিশাল শহর। ভাই, এই রোডে যেভাবে গাড়িগুলো চলে, এই একটা টানে যত দূর যেতে পারি এই টানটারে ধরে রাখতে হবে। চল্লিশ চল্লিশে টানতেছি ভাই রে ভাই। সন্ধ্যা নদী এ আমাকে বিয়াল্লিশ উপহার দিল। যাচ্ছি এই বাবুগঞ্জে ঢুকছি আর কি, এটা হচ্ছে বরিশাল বাবুগঞ্জ। অলমোস্ট চলে আসছি।
আচ্ছা, ঢাকা বরিশাল হাইওয়ের মধ্যে তো আমরা বরিশাল আসলে কিভাবে খুব সহজে হচ্ছে বুঝতে পারি, সেটা হচ্ছে এই দুইটা ব্রিজ। তো অলরেডি পিছে যে একটা ব্রিজ সন্ধ্যা নদী বা সন্ধ্যা ব্রিজ, তো ওইটা কিন্তু পার করে আসছি। আর অলরেডি কিন্তু আমার সামনে এই একটা ব্রিজ পড়ছে। তো এই দুইটা ব্রিজ পার হইলেই বা এই ব্রিজ দুইটা ব্রিজের কাছাকাছি আসলেই কিন্তু আমরা বুঝতে পারি যে আমরা বরিশালের কাছাকাছি চলে আসছি। তো অলরেডি কিন্তু এই ব্রিজটার উপরে উঠে গেছি। আর মানে সারাদিনে চালাইয়া এত ক্লান্ত, তো এই দুইটা ব্রিজের উপরে উঠতে গিয়ে আমার অনেক কষ্ট লাগছে আর কি একটা বিষয়। তো এখন একটু রেস্ট নিব।
ভিউয়ার্স, একটা মজার ব্যাপার কি, আমি কিন্তু নদীতে নামছি, এই যে ম্যাপে দেখাইতে যে আমি নদীতে আছি, এই যে আসলে কিন্তু ন
চেহারার অবস্থা দেখেন, চেহারার অবস্থা খুবই বাজে হয়ে গেছে। সারাদিন চালাইছি, তো আমি একা চালাইলে আমি রেস্ট কমই নেই আর কি, যেহেতু দুই ঘন্টা ধরা খাইছি ওটা রেস্ট হিসাব ধরে নিয়েছি, এখন শুধু টানতেছি, কোনো রেস্ট নেই, মাঝে মাঝে শুধু একটু পানি খাই আর খালি চালাই। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, যে আমি মনে মনে যেটা ভাবছি মানে বরিশাল শহর ঢুকতে ঢুকতে আর কি সন্ধ্যা হয়ে যাবে। তো যাই হোক, শহরের দিকে যাই।
আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম বরিশালের কাছাকাছি। আর এয়ারপোর্ট হচ্ছে আমার পাশেই আর কি, এই যে হাতের বামে হচ্ছে আমার এয়ারপোর্ট। আর এখান থেকে হচ্ছে বরিশাল শহরে মানে ঢুকতে আর পাঁচ কিলোমিটার মতো হচ্ছে রাইড করতে হবে। তারপর পাঁচ কিলোমিটার রাইডের পরে বরিশাল শহরের পরে হচ্ছে এলো বিএম কলেজ বা বরিশাল বিশ্ববিদ্যালয়। তারপর ওখান থেকে হচ্ছে আমার প্রায় আরও চল্লিশ কিলোমিটার হচ্ছে প্লাস হচ্ছে রাইড করতে হবে। আর অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে গিয়ে আবার মজাও লাগবে, তো এই হাইওয়েতে হচ্ছে আমার এর অন্ধকারের মধ্যে হচ্ছে রাইড করতে হবে, তো জানি না সামনে কি হয়।
তো যে কথাটা বললাম, আমার পিছে কিন্তু দেখেন এয়ারপোর্ট, তো এয়ারপোর্ট পার করে ফেললাম, তার মানে আমার বরিশাল শহরে আর মাত্র মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটার হচ্ছে রাইড করতে হবে। তো চলেন যাওয়া যাক। অবশেষে বরিশাল শহরে আসলাম, একটু চা নিলাম, মানে টি ব্রেক। তো এখানে সাইকেলে একটু সেট আপ দিতেছি, লাইট লুট জ্বালাইতেছি, তারপর হচ্ছে আবার রাইডটা কন্টিনিউ করব। তো যাই না সামনে কি হয়, তো চলেন।
তো অন্ধকার হয়ে গেছে। তো এই মুহূর্তে বরিশাল মানে পার হইয়া, মানে ঢাকা বরিশাল বাদ দিয়ে এখন ঢুকছি হচ্ছিল বরিশাল পটুয়াখালী হাইওয়েতে। ফাইনালি চলে আসলাম পায়রা সেতু। এই হচ্ছে পায়রা সেতু, যার জন্য সারাদিন এত টানাটানি, তিরিশ পঁচিশ তিরিশ পঁচিশ টানাটানি। একটা বিষয় হচ্ছে কি, এখানে কিন্তু অন্যান্য সেতুর থেকে একদম নিরিবিলি, কারণ আমাদের এই দক্ষিণ অঞ্চলের গাড়িগুলা মানে কুয়াকাটা পটুয়াখালী পর্যন্ত আর কি এই রোডের, তো এই জন্য একদম ফাঁকা। আবার অনেকে কি করে যে টোল দেওয়া লাগবে না, এই কারণে হচ্ছে পায়রা পায়রা ওইখানে আছে, পায়রাগঞ্জ আছে, ওইখান থেকে ফেরি দিয়ে আর কি পার হয় অনেকে আছে। তো যাই হোক, ওরে গিয়ারটা কমাই নেই, আস্তে আস্তে উঠি ভাই, আর পারতেছি না। লং ট্যুরে যখন আমরা বের হই তখন মাঝে মাঝে হচ্ছে আমরা বলি যে ভাই আর চালাবো না আজকে শেষে, মনে মনে বলি তো, কিন্তু আবার পরে আবার ঠিকই বের হই। এমন একটা অবস্থা আমাদের সাথে হয় আর কি। তো যাই হোক,
এই দেখো মনুরা, মুই কিন্তু উঠে গেছি পদ্মা সেতু, সরি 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 পায়রা সেতুর উপরে। তো দীর্ঘ একশো পঁচানব্বই কিলোমিটার রাইড করে অলরেডি চলে আসলাম পায়রা সেতুতে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানায়েন। আর আমার লাইফে এই হচ্ছে ধরেন ফার্স্ট টাইম, তা হচ্ছে রোড বাইক দিয়ে হচ্ছে লং ট্যুর আর কি, তাও দুইশো প্লাস হবে। তো অলরেডি কিন্তু পায়রা সেতুর উপর। আর আমার গন্তব্যস্থান মানে আমাদের বাসায় ওদিকে যেতে হচ্ছে আমার আরও দশ কিলোমিটার হচ্ছে রাইড করতে হবে, তার মানে দুইশো কিলোমিটার প্লাস হবে। তো এই রোড বাইক দিয়ে এই হচ্ছে আমার ফার্স্ট টাইম, মানে দুইশো কিলোমিটার প্লাস। আর এইটা দিয়ে হচ্ছে এক্সপিরিয়েন্স হচ্ছে অল্পের মধ্যে যদি শেয়ার করি, তো সেটা হচ্ছে কি মানে চেকন চাক্কা। তো চেকন চাক্কা দিয়ে হচ্ছে রাইড করবেন, স্মুথনেস, লং সময় চালাইতে পারবেন, এইটাই সবথেকে বড় কথা। আর তার থেকে বেশি বড় কথা হচ্ছে আপনার সাইজের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এই সাইকেলটা কিন্তু ভাই এস সাইজের আর কি, তো এস সাইজ হুইল সাইজের আর কি, আর টোটালি হচ্ছে আমার সাইজের জন্য আর কি পারফেক্ট। তবে আমি একটুখানি ব্রেক পাইছি, যদিও সাইকেলটা আমার না, আমার হলে হয়তো আমি সিটটা একটু কাইটা একটু নিচে নামাইতাম, আর একটু আমার একটু নিচে দরকার ছিল। তাও টোটালি সব কিছু নিয়ে আমি স্যাটিসফাইড। কিন্তু একটা সমস্যা হয়েছিল, তো মাঝপথে হচ্ছে টায়ার মানে টিউবটা হচ্ছে লিক হয়ে গেছিল, যেটা কিন্তু আপনারা দেখছেন। এই লিক নিয়ে হচ্ছে ভাই এক ঘন্টার মতো হচ্ছে সময় নষ্ট করছে।
আর পদ্মা সেতু পার হইতে গিয়ে কিন্তু আমার এক ঘন্টার উপর হচ্ছে সময় নষ্ট করছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমার মানে দুই ঘন্টা এখানে গেছে, আরও এক্সট্রা হচ্ছে পঁচিশ কিলোমিটার মতো হচ্ছে রাইড করতে হয়েছে। সেটা হচ্ছে আমি চিন্তা করছি যেহেতু আমার এইটা কিন্তু রোড বাইক, তো রোড বাইক দিয়ে হচ্ছে অনেক অনেক স্পিড হচ্ছে রাইড করতে পারবো। সেই চিন্তা করে আমি কি করছি, ডাইরেক্ট ভাঙ্গা চলে আসছি আর কি। পদ্মা সেতু দিয়ে ভাঙ্গা পাঁচচর দিয়ে ঢুকে যেতে মোস্তফাপুর দিয়ে যদি বের হইতাম লাস্ট ভিডিওর মতো বা লাস্ট বারে আসার মতো, তাহলে কিন্তু আমার এই অতিরিক্ত হচ্ছে পঁচিশ কিলোমিটারের মতো হচ্ছে রাইড করতে হতো না। তো যাই হোক, সব কিছু নিয়ে আমি ভালোই লাগতেছে, যদিও আমার অতিরিক্ত আমার কত তিন চার ঘন্টা হচ্ছে বেশি লাগছে আর কি।
বাইরে ভাই মুই আর কি কমো, মুই মগো দেশে চলে আইছি মগো বাড়িতে। তো এখন একদম অন্ধকার, কিছু দেখা যাইতেছে না, একটু লাইট জ্বালাইছি, সামনে কোনো রকম মুই দেখতেছি। এই হচ্ছে পটুয়াখালী ব্রিজ, অলরেডি কিন্তু চলে আসছি। তো সামনে গিয়ে হচ্ছে ভিডিওটা হচ্ছে ক্লোজ করব। অনেক রাত হয়ে গেছে, অনেক রাত, অলরেডি হচ্ছে দুইশো কিলোমিটার প্লাস হয়েছে। তো চলেন সামনে গিয়ে দেখি আর কি কত কিলোমিটার হয়। তো দেখেন দুইশো আট কিলোমিটার রাইড করলাম নয় ঘন্টা সতেরো মিনিটে। আর অলরেডি কিন্তু নয়টা প্লাস, মানে দশটার কাছাকাছি, মানে সাড়ে দশটা। তো যাই হোক, আজকে অনেক খাটাখাটনি হইলো, আর ভিডিও শেয়ার করবো না। সবাই ভালো থাকবেন,
দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।